Hello friends, welcome to our channel. অনেক দিন তোমাদের কাছে ভিডিও নিয়ে আসিনি, কারণ তেমন কাজ ছিল না, তাই কোনো কাজ দেখাতে পারিনি। আর সুপারভাইজারের তেমন কাজ থাকে না, ঘুরে ঘুরে ডিউটি নেওয়া। তো সকালে উঠে ডিউটি গেছি, আর ডিউটি গিয়ে এই ডাইসটা ওয়েল্ডিং করতে হলো, কারণ এখন মেনটেন্যান্সের লোক নেই, তাই আমি এইসব ওয়েল্ডিং করে দিচ্ছি। আমি তেমন পারি না, তাও চেষ্টা করেছি। এরা দেখো আড্ডা দিচ্ছে দুজন মিলে। তো চলো, আমার মেশিন আজকে অফও হবে। তো আমি এখন চলে এসেছি এখানে ডাইসে, যেটা ডাইসটা আমাকে ভেঙে গেছিলো ওটা ওয়েল্ডিং করতে দিয়েছিল। তো ওটা তৈরি হওয়ার পরে এখানে রেখে দিলাম। আর এই শেফটগুলো তৈরি করছে এরা ডাইসে, আর এখানে মোবাইলে গান শুনছে। তো চলো, এটা একটা ভালো সুবিধা। তারপরে দেখতে পাচ্ছ এই মেশিনটা এখন চলছে কাল রাত থেকে। তো এটা এখন দুপুর দুটোর দিকে বন্ধ হয়ে যাবে, কারণ বেশিক্ষণ প্রোডাকশান শেষ। এরপরে আবার প্রোডাকশান আসবে দশ পনেরো দিনের পরে, তারপরে আবার নতুন প্রোডাকশান শুরু হবে। তো চলো, এখানে একটা সুপারভাইজার তাকে এক গালাগালি দিচ্ছে একটু ভুলের জন্যে। তারপরে এটা তোমাদের দেখাবো জলের টিডিএস কী। জলের টিডিএস মানে মিনিমাম জলের টিডিএস দেড়শো থেকে দুশো, যেটা নর্মাল আমরা পান করি। এর থেকে বেশি হলেও আমাদের শরীরের পক্ষে ক্ষতি এবং কম হলেও ক্ষতি। তো এটা হচ্ছে সেই মিটার যেটার সাহায্যে জলের টিডিএস মাপা হয়। এখানে দেখতে পাচ্ছি যেটা কোম্পানির লবণ জল আছে, ওটা হাজারের উপরের টিডিএস। মানে এটা যদি খাওয়া যায়, মানুষ খায়, অনেক গ্রামের দিকে লবণ জল খায়, কিন্তু এটা খাওয়া উচিত নয়। তো চলো, এখন কাজ শেষ, এখন যাচ্ছি আমরা ক্যান্টিনে খেতে। কোম্পানি আমাদের তিন টাইম খাবার দেয়, একটা হয় সকালে, একটা দুপুরে, আর রাতে হয় ডিনার। তো এর মাঝখানে সন্ধ্যের খাবার দেয় না, সেটা আমাদের নিজেদের কিনে খেতে হয়। তো আজকে দেখতে পাচ্ছ পালং শাক ছিল, আর এক যে মাছের তরকারি দিয়েছে, এটা হচ্ছে কি বলে চারাপোনা। তো চলো, এখন কাজে চলে এসেছি আবার। এবার এই ড্রেস খুলে ফেলতে হবে, কারণ একটু মেনটেন্যান্সের কাজ আছে, মেশিনপত্র একটু ভেঙে গেছে। তারপরে আট ঘন্টার কাজ ছ ঘন্টায় কমপ্লিট করে এখন আমার কাজ শেষ। এই যে দেখতে পাচ্ছ এখানে পাঞ্চিং মেশিন বসানো আছে, এটা এখানে পাঞ্চ করে আমি এবার রুমের দিকে রওনা দেব। এই পাঞ্চ মেশিনের স্ক্রিনটা খারাপ হয়ে গেছে, এখনও সারানো হয়নি। আর এই ব্যাটারিগুলো লোডিং হবে এই গাড়িতে। তো এরা এখন প্যাকিং করে নিচ্ছে। তারপরে রুমে এসে গিজারের জলে স্নান করে এখনও বসে গেছি। প্ল্যান করছি যে কি খাওয়া যায় এখন সন্ধ্যায়, কারণ বাইরে যাওয়ার প্ল্যান নেই তেমন। তারপরে এই মোটা ভাই চলে এসেছে আমাকে নিয়ে বাইরে যাবে বলে। আমি যতক্ষণ না যাচ্ছি এ এতক্ষণ বসে আছে। তো চলো, ফাইনালি আমি বেরিয়ে পড়েছি। এবার যাওয়ার সময় মনে পড়লো বাইরে চা বিস্কিট খাওয়ার থেকে রুমেই খেয়ে নেওয়া অনেক বেটার হবে। তাই দেখতে পাচ্ছ মূলো পেঁয়াজ কুচিয়ে ফেলেছি, এটাকে মুড়ি দিয়ে মাখিয়ে এবং সাথে একটু লিকার চা নিয়ে নিয়েছি। তো মোটা ভাই তো অপেক্ষা করছে কখন আমি যাব, তো গালাগালি তো মনে মনে দিচ্ছে হয়তো। চলো এটাকে খাওয়া দাওয়ার পরে এবার রওনা দেবো বাইরে যাওয়ার জন্যে। এবার বাইরে গিয়ে প্রথম আমার যেটা পছন্দ, প্রথম চা খেয়ে নিলাম। রুমে খেয়ে এসেছি, তাও আবার বাইরে এসে খেতেই হবে। রুমে আমরা লিকার চা খেয়েছি, আর বাইরে এখানকার দুধ চাটা খুব খেতে ভালো লাগে। তো এখন এখানে চা দারুণ, কিন্তু সাত টাকা করে একটা চা মিনিমাম। এখন দেখতে গেলে পাঁচ টাকা সব জায়গায় নেয়। এবার কলকাতার দিকে গেলে তো আরও হাই রেট পাওয়া যায়।
চলো এবার বাজার করতে হবে। বাজার করার আগে এই সাইবার ক্যাফে চলে এসেছি, একটু প্যান কার্ড অ্যাপ্লাই করার ছিল, মানে নতুন প্যান কার্ড আমার সাথে যে এসছে সে অ্যাপ্লাই করবে। তো চলো এখানে ভিডিও এসেও কিছু ভিডিও বানিয়ে নিলাম। এবার আমার কিছু কাজ ছিল সেটাও কমপ্লিট করে ফেলেছি। ফাইনালি তো রুমে চলে এসেছি। এবার রুমমেটরা কিছু নিয়ে এসেছি রাতে খাওয়ার জন্যে। আমি তো আগে চলে এসেছিলাম কারণ আমার কাজ ছিল রুমে, তাই চলে এসেছি। তো তারা কী নিয়ে এসেছে সেটা তোমাদের দেখাবো। চলো, এই যে পলিথিনগুলো পড়ে আছে এখানে অনেক কিছু মনে হচ্ছে চিকেন নিয়ে এসেছে, এই আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, তারপরে এইখানে চিকেন আছে। আমরা তিনজন আছি, মিনিমাম সাড়ে সাতশো গ্রাম মনে হয় চিকেন আছে, সাড়ে সাতশো নয়তো সাতশো গ্রাম এরকম চিকেন আছে। আর এখন চিকেনের দাম কমেছে, মিনিমাম একশো ষাট টাকা কেজি আমাদের এখানে। তো এখন কলকাতার বুকে যদি যেতে যাও তাহলে মিনিমাম দুশো কুড়ি বা দুশো টাকা মতো পড়ে যাবে। তো চলো এই মশলা আমি কুচিয়ে দিয়েছি, আমি রান্না করবো না, রুমমেট আছে ওই রান্না করবে। তো দেখতে পাচ্ছ জল গরম করে নিচ্ছে, জল গরমটা করছে, কড়াইটা ধুচ্ছে জল গরম করে, কারণ কড়াইটা মাঝে মধ্যে রান্না হয় তো ময়লা জমে যায়। তো চলো ও রান্না করছে, আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছি। আর আমি তো এখানে মোবাইলে ভিডিও দেখছি, আর ইনিবাবুও ব্যস্ত মোবাইলের সাথে, উনিবাবু রান্নার কাজে ব্যস্ত। তো এখন রিসেন্ট লাস্ট চার পাঁচ মাস ওই একাই রান্না করছে, আর আমরা শুধু খাচ্ছি বসে বসে, আর কিছু না। তো চলো কালকে যে কাজ হবে তার প্ল্যানিং করতে হবে। তারপরে তো রান্না কমপ্লিট, এখন ক্যান্টিনে খেতে যেতে হবে। এবার ক্যান্টিন যে কবে আমাদের পারমিশন দেবে রুমে ভাত নিয়ে আসার, আর ওখানে খেয়ে নেওয়াটাই বেটার, কারণ দশজনের সামনে খেতে আমাদেরও ভালো লাগে না। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, রাতের খাবার হয়ে গেছে। Thanks for watching, bye. তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে।